পৃথিবীতে যত রাসায়নিক বিক্রিয়া আছে, যত রাসায়নিক বিক্রিয়া আছে, অল টাইম এটা ডিপেন্ড করবে হচ্ছে স্লোতম ধাপের উপরে। খাওয়া এবং রান্না দুইটার মধ্যে তোমরাই বলো তো ভাই স্লো প্রসেস কোনটা? ডেফিনেটলি স্লো প্রসেস হচ্ছে কোনটা ভাই বলো তো? ওই রান্না করাটা। এখন তুমি বলবা ভাই আমি তো টম এন্ড জেরি ডোরেমন দেখতে দেখতে খাই, আমার তো 40-50 মিনিট লাগে খাইতে। এই যে এইটা ব্যতিক্রম, টিকটকারের লাইফ স্টাইল বাদ দিয়ে তুমি যদি জেনারেল লাইফ স্টাইল দেখো, তুমি কিন্তু দেখবা তোমার খাইতে কিন্তু মাত্র সময় লাগে 10 থেকে 15 মিনিট, রান্না করতে লাগে কিন্তু 40 থেকে 50 মিনিট। এটা ধীরগতি সম্পন্ন বলে যে তুমি এটাকে ইগনোর করবা, এটাকে একটু ছোট করে দেখবা, এটা কিন্তু কোনো সুযোগ নাই। কারণ এই বিক্রিয়াটার উপরেই কিন্তু পুরা বিক্রিয়াটা ডিপেন্ড করে। তোমরা কিন্তু জানো কার্বোক্যাটায়নের স্থায়িত্ব ক্রম সবচেয়ে বেশি 3 ডিগ্রির, তারপরে 2 ডিগ্রি, তারপরে 1 ডিগ্রি, আর লাস্টে হচ্ছে মিথাইল। তাইলে স্থায়িত্বর ক্রম যেটা, সেটাই কিন্তু আলটিমেটলি সক্রিয়তা ক্রম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো আমরা আজকে তোমাদের সাথে যেটা আলোচনা করব এটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। আচ্ছা, তো প্রতিস্থাপন এটা শুনলে আসলে তোমাদের মাথার মধ্যে তোমরা আসলে মাথা ঘুরাইতে থাকে, তাই না ভাই? কারণ প্রতিস্থাপন কিন্তু জৈব জগতে একটা না, অনেকগুলো প্রতিস্থাপন বিক্রিয়া কিন্তু আমাদের মাথায় ঘুরপাক খায়। দেখো বেনজিনের ক্ষেত্রেও কিন্তু প্রতিস্থাপন বিক্রিয়া আছে, তোমরা জানো। বেনজিনের বৈশিষ্ট্যমূলক বিক্রিয়া কিন্তু ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া, যেটা তোমরা অলরেডি বেনজিনের ক্লাসগুলোতে পড়ছো। আরও কি জানো? দেখো অ্যালকাইল হ্যালাইডও কিন্তু ভাই প্রতিস্থাপন বিক্রিয়া প্রদর্শন করে, আবার অ্যালকাইল হ্যালাইড কিন্তু অপসারণ বিক্রিয়া প্রদর্শন করে। মানে বেশ কিছু বিষয় নিয়ে তোমাদের মাথার মধ্যে কিন্তু তালগোল পেকে যাচ্ছে, তাই না? আচ্ছা আসো আমরা প্রথমে তোমাদেরকে একটু প্রতিস্থাপন বিক্রিয়া সম্পর্কে ইনিশিয়াল কিছু কথাবার্তা বলি। দেখো প্রতিস্থাপন বিক্রিয়াটা কীভাবে, দেখো প্রতিস্থাপন বিক্রিয়াকে যদি আমি ইংলিশে ডাক দেই তাহলে তুমি কি নামে ডাকবা? দেখো এটা হচ্ছে সাবস্টিটিউশন রিয়াকশন। দেখো সাবস্টিটিউশন রিয়াকশন, দেখো সাবস্টিটিউশন রিয়াকশন। দেখো এই যে সাবস্টিটিউশন বিক্রিয়া যেটা, অর্থাৎ প্রতিস্থাপন বিক্রিয়া যেটা, সাবস্টিটিউশন বা প্রতিস্থাপন বিক্রিয়া যেটা, এটা কিন্তু ভাই দুই প্রকার, এটা কিন্তু দুই প্রকার। দেখো আমি একটু ক্যাটাগরিগুলো আগে তোমাদের মাথার মধ্যে দিয়ে দেই, তারপরে আমরা আমাদের মূল আলোচনা যেটা অ্যালকাইল হ্যালাইডের প্রতিস্থাপন বিক্রিয়া অর্থাৎ SN1 এবং SN2, এটা কিন্তু আমরা আলোচনা শুরু করব। দেখো প্রথমটা হচ্ছে ইলেকট্রোফিলিক সাবস্টিটিউশন রিয়াকশন, অর্থাৎ ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া। দেখো ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন, ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া, কথা বুঝছো? ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া। আর আরেকটা হচ্ছে ভাই, আরেকটা হচ্ছে দেখো কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া। দেখো কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া, ওকে, কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া। দেখো তাহলে একটা হচ্ছে ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া, আরেকটা হচ্ছে কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া। যদি তুমি এটাকে ইংলিশে বলতে চাও তাহলে আমরা কি এটা বলবো হচ্ছে ভাই ইলেকট্রোফিলিক সাবস্টিটিউশন রিয়াকশন, আর এইটাকে তুমি বলবা হচ্ছে নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন রিয়াকশন। তাহলে একটা হচ্ছে ইলেকট্রোফিলিক, একটা হচ্ছে ইলেকট্রোফিলিক সাবস্টিটিউশন রিয়াকশন, আর একটা হচ্ছে নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন রিঅ্যাকশন। এখন ভাই এই যে ইলেকট্রোফিলিক সাবস্টিটিউশন রিঅ্যাকশন, এটা কিন্তু তোমরা কই দেখছো বলো তো ভাই? এটা তোমরা দেখছো হচ্ছে বেনজিনের বিক্রিয়া। দেখো বেনজিনে ঘটে ভাই। আর এই যে দেখো এই যে কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া, এইটা কই ভাই? এইটা ঘটে হচ্ছে জলীয় মাধ্যমে অ্যালকাইল হ্যালাইডে ঘটে। ওকে, তো যাই হোক, আমাদের আজকে এই যে ইলেকট্রনাকর্ষী প্রতিস্থাপন নিয়ে আজকে আমি তোমাদের সাথে কোনো কথাবার্তা বলবো না। আজকে আমি পুরো কথাটা তোমাদের সাথে বলবো হচ্ছে কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া, অর্থাৎ নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন রিঅ্যাকশন যেটা, এইটা নিয়ে আমি কথাবার্তা বলবো। তো দেখি আসলে এইটা নিয়ে আসলে কি কথাবার্তা আমরা একটু বলতে পারি। দেখো আমি বোর্ডে তাহলে লিখে দিছি কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া, যেহেতু আমি বলছি আজকে শুধুমাত্র তোমাদের সাথে আমি এই কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া নিয়ে আমরা কিন্তু আলোচনা করব। এই বিক্রিয়াটা কিন্তু ভাই আমরা শর্টে দেখো এস থেকে নিলাম হচ্ছে এস, আর এই যে নিউক্লিওফিলিক থেকে নিব হচ্ছে এন, এই বিক্রিয়াটাকে কিন্তু আমরা বলে থাকি SN বিক্রিয়া। বলো কি বলে থাকি? SN বিক্রিয়া। দেখো তোমরা SN বিক্রিয়া শোনো নাই, এরকম কিন্তু ইন্টারমিডিয়েট স্টুডেন্ট খুব কমই আসো, বিশেষ করে সেকেন্ড ইয়ারে যারা পড়ো। তাহলে এই SN বিক্রিয়া হচ্ছে মূলত nucleophilic substitution reaction, nucleophilic substitution reaction. এখন এই যে SN বিক্রিয়া ভাই, এইটা কিন্তু আবার দুই প্রকার, একটা হচ্ছে SN1 আর একটা হচ্ছে SN2। তো আজকে মূলত আমি তোমাদের সাথে এই SN1 এবং SN2 বিক্রিয়া সম্পর্কে ডিটেলস আলাপ আলোচনা করবো এই ক্লাসে। তোমরা এই ক্লাসটার মধ্যে SN1 এবং SN2 কি মেকানিজম ফলো করে এবং এইটার ক্ষেত্রে, এই বিক্রিয়াগুলোর ক্ষেত্রে অ্যালকাইল হ্যালাইডের সক্রিয়তা ক্রমটা কিভাবে নির্ধারিত হয়, প্রত্যেকটা জিনিস তোমাদেরকে আমি লজিক সহকারে বোঝানোর চেষ্টা করবো। দেখো এই যে SN1, এটাকে যদি আমি বাংলাতে বলি তাহলে তুমি বলবা এক আণবিক কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া। দেখো আমি যদি একটু বলি, এটাকে বলবা এক আণবিক কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া। আর এই যে যেটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ভাই দ্বি আণবিক কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া। কেন দ্বি আণবিক, কেন এক আণবিক, একটু পরে তোমাদের সাথে আলাপ আলোচনা করবো আমি। এটা হচ্ছে দ্বি আণবিক কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া। আমরা এই যে কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া, কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়াটাকে আমরা কয় ভাগে ভাগ করছি ভাই? দুই ভাবে। একটা হচ্ছে SN1 আর একটা কি ভাই SN2। আচ্ছা দেখো অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে কিন্তু ভালো করে মনে রাখবা, অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে কিন্তু ভাই এইটা মনে রাখবা, খুব ভালো করে মনে রাখবা, এটা ঘটবে জলীয় মাধ্যমে, ভুল করেও অ্যালকোহলীয় মাধ্যমে কিন্তু বলবা না ভাই। অ্যালকোহলীয় মাধ্যম যদি থাকে, অর্থাৎ তুমি দেখবা বিক্রিয়ার মধ্যে AQ লেখা থাকতে হবে, জলীয় মাধ্যমে অর্থাৎ বিক্রিয়ার মধ্যে AQ aqueous medium থাকতে হবে। ভুল করেও যদি ALC দেখো, যদি তুমি কোনোদিন বিক্রিয়া দেখো অ্যালকাইল হ্যালাইডের সাথে ALC লেখা আছে, ALC অর্থাৎ অ্যালকোহলীয় মিডিয়াম আছে, ভুল করেও কিন্তু তোমরা SN বিক্রিয়া ফলো করবা না, কারণ ওই ক্ষেত্রে কিন্তু বিক্রিয়া হবে এলিমিনেশন বিক্রিয়া, অর্থাৎ E1 ফরম্যাটে কাজ করবে, E1 E2 ফরম্যাটে কাজ করবে, অর্থাৎ এলিমিনেশন ফরম্যাটে কাজ করবে। তাহলে দেখো আমরা প্রথম কথা হচ্ছে বিক্রিয়াটা SN বিক্রিয়া অর্থাৎ নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন ঘটবে অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে, অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে জলীয় মাধ্যমে অবশ্যই আমি একটু বলে দিচ্ছি, অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে, অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে কিন্তু দেখো, অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে কিন্তু ভাই জলীয় মাধ্যমে বিক্রিয়াটা ঘটবে। অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে ভাই বিক্রিয়াটা ঘটবে কোন মাধ্যমে ভাই? জলীয় মাধ্যমে। বিক্রিয়াটা কয় ভাগে ভাগ করছি? দুই ভাবে, একটা হচ্ছে SN1 আর একটা হচ্ছে SN2। প্রথমে দেখো বোর্ডের মধ্যে সুন্দর করে লেখা আছে হচ্ছে SN1। তোমাদের প্রশ্ন জাগতে পারে ভাই এই এস এবং এন এইটা তো মনে হয় বুঝছি আমরা, একটু আগে তোমাদেরকে বলছি যে এন মানে হচ্ছে নিউক্লিওফিলিক অর্থাৎ কেন্দ্রাকর্ষী, আর এই এস মানে হচ্ছে ভাই সাবস্টিটিউশন, এস মানে হচ্ছে সাবস্টিটিউশন। আর এই যে ওয়ান, এই ওয়ান মানে মনে রাখবা এইটা মানে হচ্ছে ভাই এক আণবিক বিক্রিয়া, এটা মানে হচ্ছে এক আণবিক বিক্রিয়া। অর্থাৎ বিক্রিয়াটার ক্ষেত্রে আমরা বলবো আণবিকত্ব হচ্ছে ওয়ান, বিক্রিয়াটার ক্ষেত্রে আণবিকত্ব কত ভাই? আণবিকত্ব হচ্ছে ওয়ান। এখন প্রশ্ন করতে পারো ভাই আণবিকত্ব জিনিসটা আসলে কি, একটু ভালো করে বলে দেই। কোনো রাসায়নিক বিক্রিয়া যতগুলো বিক্রিয়কের উপর ডিপেন্ড করবে, যতগুলো বিক্রিয়কের ঘনমাত্রার উপর ডিপেন্ড করবে, তার আণবিকত্ব হবে তত। কোনো বিক্রিয়া যদি ভাই দুইটা বিক্রিয়কের উপর ডিপেন্ড করে তার আণবিকত্ব হবে দুই, কোনো বিক্রিয়া যদি একটা বিক্রিয়কের উপর ডিপেন্ড করে তার আণবিকত্ব হবে এক, কোনো বিক্রিয়া যদি তিনটা বিক্রিয়কের উপর ডিপেন্ড করে তার আণবিকত্ব হবে তিন। অর্থাৎ একটা বিক্রিয়া কতগুলো বিক্রিয়কের উপর আসলে ডিপেন্ড করে, কতগুলো বিক্রিয়কের উপর আসলে নির্ভর করে, এইটাই হচ্ছে তার আণবিকত্ব। তাহলে দেখো এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি SN1, SN1 বুঝতেই পারছো, এটা হচ্ছে একটা এক আণবিক বিক্রিয়া। তাহলে অবশ্যই বিক্রিয়াটা নির্ভর করবে কয়টা বিক্রিয়কের উপর ভাই? নির্ভর করবে ভাই একটি মাত্র বিক্রিয়কের উপর। আচ্ছা, এখন এই যে SN1 বিক্রিয়া ভাই খুব সহজে তোমরা ভুলে যাও যে এই বিক্রিয়াটার ধাপ কয়টা। সহজ হিসাব, যেটার মধ্যে দেখবা এক আছে ওইটার ধাপ হবে দুইটা, যেটার মধ্যে এক আছে ওইটার ধাপ হবে কয়টা? দুইটা। তাহলে এই SN1 বিক্রিয়ার ক্ষেত্রে মনে রাখবা ধাপ, বিক্রিয়ার ধাপ হচ্ছে দুইটি। বিক্রিয়ার ধাপ কয়টি ভাই? দুইটি। বিক্রিয়ার ধাপ হচ্ছে দুইটি। আচ্ছা, তাহলে আসো আমরা একটা বিক্রিয়া আগে তোমাদেরকে একটু লিখে দেখাই। দেখো, সো প্রথমে আমরা একটা বিক্রিয়া লিখে ফেলাই। সো আমি একটা অ্যালকাইল হ্যালাইড লিখি ইচ্ছা মতো, আমি এখানে একটা 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড লিখতেছি। দেখো CH3 CH3 CH3। আচ্ছা, এবং এই যে অ্যালকাইল হ্যালাইডটা এর সাথে আমি ধরো সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করাচ্ছি। অবশ্যই এটা অ্যাকোয়াস অর্থাৎ জলীয় মাধ্যমে বিক্রিয়াটা হইতে হবে। আচ্ছা, ওকে। এখন এই যে বিক্রিয়াটা আমি লিখছি, আমি যদি বিক্রিয়াটা তোমাদেরকে একটু ব্যাখ্যা করি, আমি কিন্তু উৎপাদটা চাইলে, আচ্ছা নাও তোমরা যেহেতু চাচ্ছ আমি উৎপাদটা তৈরি করে দিচ্ছি। দেখো, সো এখানে হবে হচ্ছে এই যে ওএইচটা এসে কিন্তু আমাদের ক্লোরিনটাকে প্রতিস্থাপিত করে ফেলবে এবং প্রতিস্থাপিত করে কিন্তু এই যে একটা 3 ডিগ্রি অ্যালকোহল তৈরি করবে এবং এখানে তৈরি করবে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। ওকে, এখন এই যে বিক্রিয়াটা ভাই তুমি দেখতে পাচ্ছ, এই বিক্রিয়াটার ক্ষেত্রে ভাই আমরা অবশ্যই প্রতিস্থাপন বিক্রিয়া হবে, প্রথম কথা। কেন ভাই? কারণ দেখো এখানে কিন্তু অ্যাকোয়াস মিডিয়াম আছে, অ্যাকোয়াস মিডিয়াম আছে, দেখছো জলীয় মাধ্যম আছে। যখনই অ্যালকাইল হ্যালাইড এর সাথে তুমি ক্ষারীয় জলীয় মাধ্যমের বিক্রিয়া করাবা, অ্যালকাইল হ্যালাইডের সাথে ক্ষারীয় কি মাধ্যম ভাই? জলীয় মাধ্যমের বিক্রিয়া করাবা, সেটা ডেফিনেটলি একটা SN বিক্রিয়া হবে, সেটা ডেফিনেটলি একটা SN বিক্রিয়া হবে। আচ্ছা, তাইলে আমরা একটু বিক্রিয়ার প্রথম ধাপটা নিয়ে একটু তোমাদের সাথে আলাপ আলোচনা করি। তাহলে দেখো বিক্রিয়াটার প্রথম ধাপে আমরা কি লিখবো। দেখো, এই প্রথম ধাপে আমি যে কাজটা প্রথমে করব, অ্যালকাইল হ্যালাইডটাকে আমি আবারও লিখে ফেলাবো। দেখো অ্যালকাইল হ্যালাইডটা আমি আবারও লিখে ফেললাম। দেখো এইখানে তুমি দেখতে পাচ্ছ ভাই আমাদের একটা হ্যালোজেন পরমাণু আছে, তাই না?
এই যে হ্যালোজেন, তোমরা জানো হ্যালোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান কিন্তু ডেফিনেটলি এই কার্বনের চেয়ে বেশি। এটার তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে কত ভাই? 2.5, আর ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে 3। তাহলে এখন এই যে বন্ড ইলেকট্রনগুলো দেখতে পাচ্ছ ভাই, এই বন্ড ইলেকট্রনগুলো কিন্তু আলটিমেটলি কে টান দিবে বলতো? ক্লোরিন পরমাণু নিজের দিকে টেনে নেওয়ার চেষ্টা করবে। তো এই ক্লোরিন বেচারা করবে কি জানো? এই ক্লোরিন এই ইলেকট্রনটাকে অনেকক্ষণ ধরে টানাটানি করবে, অনেকক্ষণ ধরে। অর্থাৎ সে প্রথমে কিন্তু পার্শিয়ালি নেগেটিভ হবে, এ পার্শিয়ালি পজিটিভ হবে। দেখো টান দিয়ে পার্শিয়ালি নেগেটিভ ও হচ্ছে পার্শিয়ালি পজিটিভ। তো সে একটু টান দেওয়ার পরেও কিন্তু সে কিন্তু ভাই বিক্রিয়াটার মধ্যে থামে না, অর্থাৎ সে টানাটানি করতেই থাকে, করতেই থাকে, যতক্ষণ না পর্যন্ত এই বন্ধনের জোড়া ইলেকট্রন ক্লোরিন একেবারে নিয়ে নিচ্ছে, অর্থাৎ একটা বিষম বিভাজন ঘটাচ্ছে, ততক্ষণ কিন্তু সে ভাই টানাটানি করতেই থাকে। অর্থাৎ এটা একটা লং প্রসেস, একটা দীর্ঘ সময় ধরে ঘটে। তার মানে আমরা বলবো এইখানে কিন্তু ভাই এই বিক্রিয়াটা কিন্তু ভাই একটু ধীরগতি সম্পন্ন। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে ধীরগতি সম্পন্ন। দেখো ধীরগতি সম্পন্ন, এবং এক সময় ক্লোরিন টানাটানি করতে করতে কিন্তু সে সফল হয়ে ইলেকট্রনটাকে নিয়ে কিন্তু সেপারেট হয়ে চলে যাবে, এবং এইখানে কিন্তু কার্বন তখন একটা পজিটিভ চার্জে চার্জিত হবে, যেটাকে আমরা বলি হচ্ছে কার্বোক্যাটায়ন, যেটাকে আমরা বলি কি ভাইয়া? কার্বোক্যাটায়ন। দেখো খুব ভালো করে মনে রাখবে। দেখো এবার এই জায়গাটাতে একটা খুব গুরুত্বপূর্ণ কথা তোমাকে মনে রাখতে হবে ভাই। দেখো এই যে এই ধাপটা ঘটছে ভাই, কি বলতো? ধীরগতি, লং টাইম ধরে ঘটছে। আমরা একটু পরে তোমাদেরকে এইটা সম্পর্কে আরো অনেক কথাবার্তা বলবো। এটা ধীর বলে যে তুমি এটাকে অবজ্ঞা করবা, এটা ধীরগতি সম্পন্ন বলে যে তুমি এটাকে ইগনোর করবা, এটাকে একটু ছোট করে দেখবা, এটা কিন্তু কোনো সুযোগ নাই। কারণ এই বিক্রিয়াটার উপরেই কিন্তু পুরা বিক্রিয়াটা ডিপেন্ড করে, এই বিক্রিয়াটার উপরেই কিন্তু পুরা বিক্রিয়াটা ডিপেন্ড করে। আমি একটু পরে তোমাদেরকে এটা এক্সপ্লেন করতেছি, দাঁড়াও। আচ্ছা তাহলে দেখো তো ভাই, প্রথম ধাপে কিন্তু অনেক সময় ধরে এই যে কার্বোক্যাটায়নটা তৈরি হয়েছে। আচ্ছা তাইলে একটা জিনিস একটু খেয়াল করো তো ভাই, এই যে অ্যালকাইল হ্যালাইডটা, এটা কিন্তু একটা 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, অবশ্যই একটা 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। কারণ কি, এই দেখো হ্যালোজেন যেই কার্বনের সাথে যুক্ত আছে সেই কার্বন অর্থাৎ আলফা কার্বন কিন্তু তিনটা বিটা কার্বনের সাথে যুক্ত আছে। দেখো যেহেতু তিনটা বিটা কার্বনের সাথে যুক্ত আছে, এটা হচ্ছে একটা 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। এবং এই যে কার্বোক্যাটায়নটা তৈরি হয়েছে ভাই, এটা কিন্তু 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন ভাই, 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন। তাহলে তোমরা বলো তো 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড থেকে কি তৈরি হয়? 3 degree carbocation. এখন যদি বলি 2 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড থেকে কি তৈরি হয়? 2 degree carbocation. 1 degree alkyl halide থেকে কি তৈরি হয়? 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন তৈরি হয়। এই বিষয়গুলো একটু ভালো করে তোমরা মনে রাখো কিন্তু, কারণ একটু পরে আমি সক্রিয়তার স্থায়িত্ব ক্রমের জন্য কিন্তু আবার এখানে ফেরত আসবো। তাহলে আমাদের প্রথম ধাপ শেষ। প্রথম ধাপ হচ্ছে ধীরগতি সম্পন্ন ধাপ, ধীরগতি সম্পন্ন ধাপ। এবার দেখো দ্বিতীয় ধাপে কি ঘটবে। দেখো প্রথম ধাপ তো শেষ হয়ে গেল, এবার দ্বিতীয় ধাপে কি ঘটবে দেখো, দ্বিতীয় ধাপ দেখো আমরা একটু আগে যে বিক্রিয়াটা লিখছিলাম, দেখো তো ভাই, এই বিক্রিয়াটার মধ্যে সোডিয়াম তো প্লাস, আর এটা কি ভাইয়া মাইনাস। এবং দেখো তোমরা কিন্তু জানো নেগেটিভ আয়ন অর্থাৎ অ্যানায়নগুলো কিন্তু ভাই নিউক্লিওফাইল বলে। অ্যানায়নগুলো কি নিউক্লিওফাইল, অর্থাৎ এইগুলোকে তোমরা নিউক্লিওফাইল বলতে পারবে, অর্থাৎ এগুলো হচ্ছে নিউক্লিওফাইল অর্থাৎ কেন্দ্রাকর্ষী বিকারক, তাই না? তার মানে আমরা এই যে অ্যানায়নটা দেখতে পাচ্ছ এটাকে বলবো হচ্ছে আমরা একটা নিউক্লিওফাইল। আচ্ছা তোমরা চাইলে এখানে নিউক্লিওফাইল, ও সরি আমি বাংলিশ লিখে ফেলছি, এটা হচ্ছে কেন্দ্রাকর্ষী বিকারক, কেন্দ্রাকর্ষী বিকারক। ওকে, তাহলে এই যে কেন্দ্রাকর্ষী বিকারকটা OS minus, ও কিন্তু ভাই বসে আছে, বুঝছো? ও জাস্ট ওয়েট করতেছে কখন কার্বোক্যাটায়ন তার জীবনে আসবে। যখনই কার্বোক্যাটায়নটা আসলো, এই দেখো, এই দেখো, যখনই কার্বোক্যাটায়নটা তার জীবনে আসলো, ও কিন্তু টুপুস করে কিন্তু দেখো, ও কিন্তু টুপুস করে বসে আছে ভাই, টুপুস করে বসে আছে। দেখো এই যে দেখো ওএইচটা সুন্দর করে বসে আছে এর সাথে যুক্ত হওয়ার জন্য। খুবই ফাস্ট, খুবই ফাস্ট কিন্তু। অর্থাৎ দেখো আমি যদি বলি, দেখো এখানে আমরা বলবো দ্রুত গতি সম্পন্ন, দ্রুত গতি সম্পন্ন, কারণ খাবার তো রেডি আছেই, অর্থাৎ ক্যাটায়ন তো রেডি আছেই, সে কিন্তু জাস্ট চট করে গিয়ে ওর সাথে যুক্ত হয়ে যাবে। অর্থাৎ এই ধাপটা কিন্তু ভাই একটা দ্রুত গতি সম্পন্ন ধাপ, এই ধাপটা কিন্তু একটা দ্রুত গতি সম্পন্ন ধাপ, অর্থাৎ খুবই ফাস্ট, খুবই ফাস্ট কী করবে এখানে দেখো, খুবই ফাস্ট কিন্তু এখানে এই যে আমাদের ওএইচটা এসে সুন্দর করে এখানে বসে যাবে এবং আমাদের কাঙ্ক্ষিত প্রতিস্থাপন বিক্রিয়াটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তাহলে দেখো তো ভাই, এই বিক্রিয়াটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে কার উপর, এই বিক্রিয়াটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে কার উপর, তোমরা আমাকে বলো। এই যে বিক্রিয়াটা আমরা এতক্ষণ ধরে তোমাদের সাথে বকবক করলাম, তোমরা আমাকে একটু বলো তো এই বিক্রিয়াটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে কার উপর বলো, ডিপেন্ড করে কার উপর বলো। দেখো ডিপেন্ড করে কার উপর, আমি সুন্দর করে জিনিসটা একটু বলে দিচ্ছি তোমাকে। এই যে বিক্রিয়াটা আমরা লিখছি, এই বিক্রিয়াটা অ্যাকচুয়ালি কার উপর ডিপেন্ড করে দেখো। আচ্ছা ধরো আমি তোমাকে একটা ছোট্ট উদাহরণ দিই, ধরো তোমার খিদা লাগছে, তোমার খিদা লাগছে, তুমি কি খাবা? ভাত খাবা। এখন তোমার সামনে যদি আমি ভাতটা নিয়ে আসি, তুমি কিন্তু হাপুস হুপুস করে খেয়ে ফেলবা, মাত্র 1-2 মিনিটে, বা 1-2 মিনিট তো কম বললাম, 5-7 মিনিটের মধ্যে তুমি কিন্তু খেয়ে ফেলবা খাবারটা, তাই না? কিন্তু এই খাবারটা তোমার ডিপেন্ড করে কার উপর বলো তো? তোমার ভাত রান্না করার উপরে। তার মানে দেখো যেই জিনিসটা প্রসেসটা, দেখো ভাত রান্না কিন্তু একটা স্লো প্রসেস ভাই, ভাত রান্না কিন্তু একটা স্লো প্রসেস, তোমাকে মোটামুটিভাবে 30-40 মিনিট সময় দেওয়া লাগবে, তারপরে কিন্তু ভাই তোমার সামনে ভাত আসবে, তুমি কিন্তু সেটা খাইতে পারবা, তাই না ভাই? আচ্ছা ধরো তোমার এই যে ভাত খাওয়ার বিষয়টা তুমি যদি দেখো একটু, তুমি যদি দেখো তোমার খাওয়াটা ডিপেন্ড করতেছে কিন্তু রান্না হওয়ার উপরে, তার মানে তোমার পুরো প্রসেসটা কিন্তু ডিপেন্ডেন্ট ওই রান্না হওয়ার উপরে। তার মানে দেখো খাওয়া এবং রান্না দুইটার মধ্যে তোমরাই বলো তো ভাই স্লো প্রসেস কোনটা? ডেফিনেটলি স্লো প্রসেস হচ্ছে কোনটা ভাই বলো তো? ওই রান্না করাটা। হ্যাঁ এখন তুমি বলবা ভাই আমি তো টম এন্ড জেরি ডোরেমন দেখতে দেখতে খাই, আমার তো 40-50 মিনিট লাগে খাইতে। এই যে এইটা ব্যতিক্রম, টিকটকারের লাইফ স্টাইল বাদ দিয়ে তুমি যদি জেনারেল লাইফ স্টাইল দেখো, তুমি কিন্তু দেখবা তোমার খাইতে কিন্তু মাত্র সময় লাগে 10 থেকে 15 মিনিট, রান্না করতে লাগে কিন্তু 40 থেকে 50 মিনিট। তাহলে যেটা স্লো প্রসেস ওই রান্নার উপরে কিন্তু তোমার খাওয়াটা ডিপেন্ড করে, তাই না? ঠিক একইভাবে দেখো এখানে যে প্রসেসটা স্লো এর উপরেই কিন্তু পুরো বিক্রিয়াটা ডিপেন্ড করে ভাই। খালি এইটা না ভাই, পৃথিবীতে যত রাসায়নিক বিক্রিয়া আছে, যত রাসায়নিক বিক্রিয়া আছে, অল টাইম এটা ডিপেন্ড করবে হচ্ছে স্লোতম ধাপের উপরে। স্লোয়েস্ট যে স্টেপটা আছে, স্লোয়েস্ট স্টেপ যেটা, ধীরতম ধাপ যেটা, এটার উপরেই কিন্তু সবসময় বিক্রিয়াটা ডিপেন্ড করবে। এই ক্ষেত্রেও কিন্তু তাই। দেখো 2 নম্বর ধাপে কিচ্ছু হয়নি, জাস্ট এই ক্যাটায়নটার সাথে এই নিউক্লিওফাইলটা এসে বসে গেছে, এখানে কিন্তু ওর কোনো অবদান নাই, তাই না ভাই? তার মানে এই ক্ষেত্রে আমরা একটু মনে রাখবা SN1 বিক্রিয়ার হার অথবা গতিবেগ শুধুমাত্র অ্যালকাইল হ্যালাইডের ঘনমাত্রার উপর নির্ভর করে। এটা একটু মনে রাখবা, অ্যালকাইল হ্যালাইডের ঘনমাত্রার উপর নির্ভর করে। ওই যে আজকে ক্লাসের শুরুতেই তো বললাম SN1 বিক্রিয়ার ক্ষেত্রে যে এই বিক্রিয়াটা কিন্তু একটি মাত্র বিক্রিয়কের উপর নির্ভর করে, তাই না? সেটা কোনটা? সেটা হচ্ছে তোমার অ্যালকাইল হ্যালাইডের উপর নির্ভর করে, সেটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইডের উপর নির্ভর করে। আচ্ছা, প্রথম কথা শেষ, প্রথম কথা শেষ। এবার চলে আসো, এবার চলে আসো মোস্ট ইম্পর্টেন্ট কথা, মোস্ট ইম্পর্টেন্ট কথা, সেটা কি? অ্যালকাইল হ্যালাইডের সক্রিয়তা ক্রমটা কী হবে? দেখো খুব ভালো করে মনে রাখবে, এটা ভুল করলে চলবে না, কোনো দিন এটা ভুল করলে চলবে না। দেখো আমরা একটু আগে বলছি ভাই 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড থেকে তৈরি হয় 3 degree carbocation, 2 degree alkyl halide থেকে তৈরি হয় 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন, 1 ডিগ্রি থেকে তৈরি হবে 1 ডিগ্রি মিথাইল হ্যালাইড থেকে তৈরি হবে মিথাইল কার্বোক্যাটায়ন। তোমরা তো জানো যে কার্বোক্যাটায়ন সবচেয়ে বেশি স্থায়ী হচ্ছে 3 ডিগ্রি, সবচেয়ে বেশি স্থায়ী কয় ডিগ্রি? 3 ডিগ্রি। তোমরা কিন্তু এটাও জানো যে সবাই কিন্তু স্থায়ী দশা একটু তাড়াতাড়ি পাইতে চায়, তাই না? তার মানে 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড দেখে তার জীবনে একটা স্থায়ী দশা আছে, তার জীবনে একটা স্থায়ী দশা আছে, ও কিন্তু স্থায়ী দশা পাওয়ার জন্য সবসময় তাড়াহুড়ো করবে। তোমরা কিন্তু জানো কার্বোক্যাটায়নের স্থায়িত্ব ক্রম সবচেয়ে বেশি 3 ডিগ্রির, তারপরে 2 ডিগ্রি, তারপরে 1 ডিগ্রি, আর লাস্টে হচ্ছে মিথাইল। তাইলে স্থায়িত্বর ক্রম যেটা সেটাই কিন্তু আলটিমেটলি সক্রিয়তা ক্রম। অর্থাৎ এই দেখো এই 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন সবচেয়ে স্থায়ী হওয়ার কারণে এই অ্যালকাইল হ্যালাইড খুব তাড়াহুড়া করবে, খুব তাড়াহুড়া করবে এই স্থায়ী লাইফটা পাওয়ার জন্য, এই স্থায়ী দশাটা অর্জন করার জন্য। এই কারণে 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডটা খুব ফাস্ট বিক্রিয়া করে, অর্থাৎ 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে সবচেয়ে দ্রুত বিক্রিয়া ঘটবে। দেখো সবচেয়ে দ্রুত বিক্রিয়া ঘটবে, সক্রিয়তা সবচেয়ে বেশি। তারপরে একইভাবে 2 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড অ্যান্ড তারপরে 1 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড অ্যান্ড সবচেয়ে স্লো ধাপ হবে হচ্ছে মিথাইল হ্যালাইডের ক্ষেত্রে। দেখো সো মিথাইল হ্যালাইডের ক্ষেত্রে বিক্রিয়াটা হবে হচ্ছে সবচেয়ে স্লো, সবচেয়ে স্লো, কারণ ওই ক্ষেত্রে মিথাইল কার্বোক্যাটায়ন তৈরি হয় যেটার স্থায়িত্ব সবচেয়ে কম। কারণ সবাই আসলে বেশি বেশি স্থায়ী তাড়াতাড়ি হতে চায়, তাই না? যেহেতু বেশি স্থায়ী 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন, এই জন্য কিন্তু ভাই এই স্থায়িত্বটাও কি খুব দ্রুত সে পেতে চায়। এটাই হচ্ছে আমাদের SN1 বিক্রিয়ার ক্ষেত্রে সক্রিয়তার ক্রম। আশা করি তোমরা এই যে বিষয়গুলো আজকে বললাম যে SN1 বিক্রিয়া ডিপেন্ড করবে কার উপরে এবং সক্রিয়তার ক্রমটা কিভাবে তুমি নির্ধারণ করবা, এই দুইটা জিনিস যদি মাথায় থাকে আশা করি আর কখনোই তোমাদের এই SN1 follow হবে না। তাহলে আমি আরেকবার রিভিউ করে দিই, তিনটা জিনিস মনে রাখবা। নাম্বার 1, অবশ্যই হইতে হবে ভাই জলীয় মাধ্যমে সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া, অবশ্যই জলীয় মাধ্যমে, অ্যালকোহলীয় মাধ্যম কিন্তু হইলে হবে না। আচ্ছা, 2 নাম্বার হচ্ছে বিক্রিয়াটা একটি মাত্র বিক্রিয়কের উপর ডিপেন্ড করবে, হচ্ছে অ্যালকাইল হ্যালাইড। আর সক্রিয়তার ক্ষেত্রে অবশ্যই 3 ডিগ্রি সক্রিয়তা হবে সবচেয়ে বেশি এবং সবচেয়ে কম হবে হচ্ছে মিথাইল হ্যালাইডের সক্রিয়তা। SN1 তো হইল, এবার দেখো SN2। যেহেতু SN1 আমাদের হয়েই গেছে, সো আলটিমেটলি এইটা আমাদের বুঝতে খুব আহামরি প্যারা হবে না। একইভাবে যদি আমি বলি, দেখো এখানে N মানে হচ্ছে নিউক্লিওফিলিক আর S মানে হচ্ছে সাবস্টিটিউশন, এটা আমি আর লিখলাম না।
এই যে 2 ভাই, এই 2 মানে বুঝতেই তো পারছি, একটু আগেই বলছি, এখানে হচ্ছে তোমার এটা হচ্ছে একটা দ্বি আণবিক বিক্রিয়া। দেখ এই বিক্রিয়াটার ক্ষেত্রে আণবিকত্ব হবে, আণবিকত্ব কত ভাই? আণবিকত্ব হচ্ছে 2। অর্থাৎ তোমরা কিন্তু জানো আণবিকত্ব হচ্ছে বিক্রিয়াটা কতগুলো বিক্রিয়কের উপর ডিপেন্ড করে, বিক্রিয়াটা কতগুলো বিক্রিয়কের উপর ডিপেন্ড করে, এটাই হচ্ছে তার আণবিকত্ব, ঠিক তো? আচ্ছা, তার মানে এটা দুইটা বিক্রিয়কের উপর ডিপেন্ড করে। তো আমরা একটা কথা একটু আগে তোমাকে বলছিলাম ভাই, যার মাথার উপরে 1 দেখবা, যার মাথার উপরে 1 দেখবা তার ধাপ দুইটা, আর যার মাথার উপরে 2 দেখবা তার ধাপ হচ্ছে একটা। তাহলে এই দেখো SN2 বিক্রিয়ার ধাপ কিন্তু ভাই এটা একটা ধাপে ঘটবে, একটা ধাপে ঘটবে, এই দেখো একটা ধাপে বিক্রিয়াটা ঘটবে। আচ্ছা, আর বাকি সব কথা সেম টু সেম SN2 এর মতোই থাকবে, অর্থাৎ এই ক্ষেত্রেও কিন্তু জলীয় ক্ষার দ্রবণ লাগবে, জলীয় ক্ষার দ্রবণ লাগবে। তাহলে আমরা একটু বিক্রিয়াটা শুরু করি, দেখো বিক্রিয়াটা শুরু করি। দেখো তাহলে আমরা একটা অ্যালকাইল হ্যালাইড লিখলাম, ধরো CH3 CH2, আর এখানে ধরো লিখলাম হচ্ছে Cl, আর এখানে আমরা দিলাম হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। অবশ্যই কিন্তু এটা একটা জলীয় মাধ্যম দিলাম, এই দেখো একটা জলীয় মাধ্যমে বিক্রিয়াটা হচ্ছে। এখানে যদি বিক্রিয়া করো একইভাবে আগের মতো একটা অ্যালকোহল পাবা তুমি CH3 CH2OH, এবং এখানে তুমি পাবা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড পেয়ে যাবা। এই যে এই হচ্ছে আমাদের বিক্রিয়াটা। এখন এই বিক্রিয়াটা আসলে কিভাবে ঘটবে সেটা আমি তোমাদের সাথে একটু আলাপ আলোচনা করব। দেখো বিক্রিয়াটা একটু আলাপ আলোচনা করি, দেখো খেয়াল করো। সো এই বিক্রিয়াটার ক্ষেত্রে আমি যদি একটু তোমাদেরকে বলি বিক্রিয়ার মেকানিজম অর্থাৎ কৌশলটা কিভাবে হবে একটু বোঝার চেষ্টা করবো জাস্ট। ও তার আগে একটু বলে দেই ভাই, বলো তো এখানে নিউক্লিওফাইলটা কে জানো? এই যে OS- হচ্ছে নিউক্লিওফাইল। ওকে, SN1 যেটা আমি একটু আগে বলছি দুইটা বিক্রিয়কের উপর ডিপেন্ড করবে। হ্যাঁ ভাই, এখানে ভাই এই যে দেখো ক্ষার এবং আমার এই অ্যালকাইল হ্যালাইড দুইটার উপরেই কিন্তু বিক্রিয়াটা ডিপেন্ড করবে। তাহলে আমি একটু অ্যালকাইল হ্যালাইডটাকে একটু আঁকাই ফেলি ভাই। দেখো এটাকে যদি আমি এমনি আঁকাই, এই যে দেখো এখানে হাইড্রোজেন আছে হচ্ছে দুইটা, এই একটা হাইড্রোজেন, এই একটা হাইড্রোজেন, আর এই দিকে আছে হচ্ছে তোমার CH3। দেখো CH3 alkyl মূলক। দেখো এখানে কিন্তু ক্লোরাইড, আমি কিন্তু একটু আগেও বলছিলাম তোমাদেরকে তড়িৎ ঋণাত্মকতার মান ক্লোরিনের বেশি হওয়ার কারণে ইলেকট্রনটাকে সে নিজের দিকে টেনে রাখবে, আর এইটা হবে পার্শিয়ালি পজিটিভ। ওকে, এবার দেখো এই বিক্রিয়াটা যেটা ঘটে সেটা হচ্ছে এই যে দেখো ভাই নিউক্লিওফাইলটা আছে না, এই নিউক্লিওফাইলটা করবে কি জানো, এই যে পেছন দিক থেকে এসে অ্যাটাক করবে এই কার্বন, পজিটিভ কার্বনটাকে। এখন প্রশ্ন করতে পারো ভাই পেছন দিক থেকে কেন অ্যাটাক করবে, পেছন দিক থেকে কেন অ্যাটাক করবে সেটা দেখো। কারণ হইলো ভাই সামনের দিকে তো একটা নেগেটিভ আয়ন আছে, এইটাও নেগেটিভ এইটাও নেগেটিভ, এদিক থেকে তো ভাই আকর্ষণ করলে একটা বিকর্ষণ হতে পারে, এদিক থেকে অ্যাটাক করলে তো একটা বিকর্ষণ হতে পারে, তাই না? আচ্ছা তাহলে মনে রাখবা এই ক্ষেত্রে ভাই নিউক্লিওফাইলটা ঠিক যেই দিকে হ্যালোজেন থাকবে, যেই দিকে হ্যালাইড আয়ন থাকবে, তার অপোজিট দিক থেকে সে কিন্তু এই পজিটিভ কার্বনের কাছে একটা অ্যাটাক করবে। এখন এই অ্যাটাক করলে কি বন্ধন তৈরি হয়ে যাবে রে? না, অ্যাটাক করলে কিন্তু বন্ধন তৈরি হবে না। তাহলে কি ঘটবে দেখো, তোমরা জানো সংঘর্ষ তত্ত্ব অনুযায়ী কিন্তু বন্ড তৈরি হওয়ার আগ পর্যন্ত কিন্তু ও ওর সাথে সংঘর্ষ করতেই থাকবে, সংঘর্ষ করতেই থাকবে। তো সংঘর্ষ করতে করতে অনেকক্ষণ ধাক্কাধাক্কি করবে তারা, ধাক্কাধাক্কি করতে করতে এই কার্বনের সাথে এই OS এর কিন্তু হালকা একটা ভাব ভালোবাসা তৈরি হবে। অর্থাৎ দেখো এখানে কিন্তু একটা হালকা হালকা বন্ড তৈরি হবে, ভাই যখনই OS এর সাথে তার একটা হালকা বন্ড তৈরি হবে, কার্বনের যে ক্লোরিনের সাথে বন্ডটা ছিল এটাও কিন্তু দুর্বল হইতে থাকবে, এটাও কিন্তু দুর্বল হইতে থাকবে। দেখো ব্যাপারটা কিন্তু জটিলতার দিকে যাচ্ছে, ব্যাপারটা জটিলতার দিকে যাচ্ছে। দেখো বন্ড যখন এটা 10% ফর্ম হবে এটা হবে 90%, এটা যখন 20 এটা হবে 80, এটা যখন হবে 30 এটা 70, যখনই দুইটা 50-50 হয়ে যাবে এটাকে বলবো কমপ্লিকেটেড সিচুয়েশন, জটিল অবস্থা। কি অবস্থা ভাই? জটিল অবস্থা। তোমরা রিলেশন করলে স্ট্যাটাস দাও কমপ্লিকেটেড রিলেশনশিপ, তার মানে এখনও বলা কঠিন কার্বন আসলে কার, ক্লোরিনের নাকি ওএসের, কার্বন আসলে কার, ক্লোরিনের নাকি ওএসের, কারণ এটাও 50 এটাও 50, এটাকে বলবো একটা জটিল অবস্থা। কিন্তু এই জটিল অবস্থা সবসময় থাকবে না রে ভাই, এটাকে বলবো আমরা অস্থায়ী জটিল অবস্থা। কি বলবো? অস্থায়ী জটিল অবস্থা। দেখো আচ্ছা বাকি যা আছে সবগুলো লিখে দিই। CH3 আছে লিখে দিচ্ছি, CH3 CH3 লিখে দিলাম। ওকে, হাইড্রোজেন ছিল হাইড্রোজেন লিখে দাও। ওকে, হাইড্রোজেনটাও লিখে দিলাম, ঠিক এইদিকে হাইড্রোজেন ছিল সেটাও লিখে দিলাম। পুরোটাকে একটা থার্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। দেখো পুরোটাকে একটা থার্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। এই হচ্ছে আমাদের অস্থায়ী জটিল অবস্থা। আচ্ছা আমাদের বিক্রিয়া কিন্তু অলমোস্ট আমরা কিন্তু বিক্রিয়াটা শেষের দিকে চলে আসছি। দেখো অলমোস্ট বিক্রিয়াটাকে আমরা শেষের দিকে চলে আসছি। দেখো কি হবে এখন, কি হবে? এই যে ওএস, এই ওএস কিন্তু কার্বনের সাথে সংঘর্ষটা কিন্তু কন্টিনিউ রাখবে, রাখতেই থাকবে, রাখতে রাখতে এক সময় এটা হবে 60, এটা 40, এটা 80, এটা 20, এটা 90, এটা 10, এক সময় এটা 100, এটা একেবারে পুরোপুরি কিন্তু রিলিজ হয়ে যাবে, অর্থাৎ পুরোপুরি বের হয়ে চলে যাবে, অর্থাৎ এই ক্লোরিনটা কিন্তু ক্লোরাইড আয়ন আকারে বের হয়ে চলে যাবে। আর এইবার কি হবে, কার্বনের সাথে ওএস একটা পার্মানেন্ট সেট আপ হবে। এই দেখো, এই দেখো, আর বাকি যা আছে সব কিছু দিয়ে দাও। এই যে হাইড্রোজেন, আর এখানে কি থাকবে বলো তো, CH3 মূলকটা থেকে যাবে। ওকে, এই যে আমাদের প্রতিস্থাপিত উৎপাদটা তৈরি হয়ে গেল। তাহলে তুমি আমাকে একটু বলো তো ভাই, এইখানে বিক্রিয়াটা হওয়ার পেছনে তোমার কি মনে হয় একজনের অবদান নাকি দুইজনের? ডেফিনেটলি দুইজনের। একটা হচ্ছে তোমার এই অ্যালকাইল হ্যালাইড, আর একটা হচ্ছে তোমার এই যে ওএস অর্থাৎ নিউক্লিওফাইল। অর্থাৎ এই বিক্রিয়াটা অ্যাট এ টাইম এই অ্যালকাইল হ্যালাইড এবং এই নিউক্লিওফাইল দুইটার উপরেই কিন্তু ডিপেন্ড করে, দুইটার উপরেই কিন্তু ডিপেন্ড করে। ওকে, তাহলে আমরা এখানে বলবো দেখো SN2 বিক্রিয়াটি অ্যালকাইল হ্যালাইড ও নিউক্লিওফাইল উভয়ের ঘনমাত্রার উপর ডিপেন্ড করে। অ্যালকাইল হ্যালাইড এবং নিউক্লিওফাইল দুইজনের ঘনমাত্রার উপরে কিন্তু এটা ডিপেন্ডেন্ট, দুইজনের ঘনমাত্রার উপরে কিন্তু ভাই ডিপেন্ডেন্ট। আচ্ছা এবার দেখো এটা সক্রিয়তা ক্রমটা তুমি কিভাবে ডিফাইন করবা, সক্রিয়তা ক্রম তুমি কিভাবে ডিফাইন করবা। দেখো দেখো, আচ্ছা ভাই আমি যে অ্যালকাইল হ্যালাইডটা লিখছি এটা কয় ডিগ্রি রে ভাইয়া? এটা হচ্ছে 1 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। কেন কেন? এটা যদি আলফা হয়, এটা বিটা, একটাই বিটা আছে, তাহলে এটা 1 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। ওকে, আচ্ছা 1 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, খুব ভালো কথা। এখন তুমি আমাকে বলো তো ভাই, আমি যদি এখানে একটা CH3 দেই, এখানে একটা CH3 দেই, এটা কয় ডিগ্রি হয়ে যাবে? এটা হয়ে যাবে 3 degree alkyl halide, 3 degree alkyl halide. Okay, দেখো ঘটনাটা কি ঘটবে। দেখো ভাই, দেখো তো এই যে আগমনকারী বিকারকটা, অর্থাৎ আক্রমণকারী বিকারক আর কি, আক্রমণকারী যে বিকারকটা, যখন এখানে তিনটা অর্থাৎ 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে বড় বড় তিনটা গ্রুপ থাকবে ভাই, দেখো এ কিন্তু ভাই এই যে চিপা চাপা দিয়ে কিন্তু ওকে অ্যাটাক করাটা কষ্ট হয়ে যাবে, তাই না? এই বাধাটার নাম হচ্ছে স্টেরিক হিন্ড্রেন্স, অর্থাৎ স্টেরিক বাধা, স্টেরিক বাধা, অর্থাৎ স্টেরিক বাধা বেশি হবে কোথায়? স্টেরিক বাধা বেশি হবে হচ্ছে এই 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে। অর্থাৎ যখন কোনো আক্রমণকারী বিকারক যুক্ত হতে চায় তখন আগে থেকে উপস্থিত যে মূলকগুলো, এটা কিন্তু আক্রমণকারী বিকারকের প্রতি একটা বাধা প্রদান করে ভাই, অর্থাৎ তার সাথে সে যুক্ত হবে, এই পথে কিন্তু একটা বাধা তৈরি করবে কে? অ্যালকাইল গ্রুপগুলো। কিন্তু ভাই যদি এখানে অ্যালকাইলের পরিবর্তে হাইড্রোজেন থাকতো সবগুলাই, তাহলে বাধা কিন্তু কম হইতো, তাই না? কারণ হাইড্রোজেন তো পিচ্ছি পিচ্ছি, দেখো তো আমি যদি এখানে হাইড্রোজেন দেই, হাইড্রোজেন তো পিচ্ছি পিচ্ছি মূলক রে ভাই, তাহলে আমি যদি সবগুলোতে হাইড্রোজেন দিই, দেখো তো হাইড্রোজেন দিলে কি সবগুলো পিচ্ছি পিচ্ছি না? তাহলে আমাদের স্টেরিক বাধাটা কি এত বড় বড়, এ দেখো তো এখানে হাইড্রোজেন তো পিচ্ছি পিচ্ছি ভাই, দেখো তো ও কিন্তু ইজিলি গিয়ে কিন্তু যুক্ত হইতে পারবে, তাই না? তাহলে তুমি বলো তো ভাই স্টেরিক বাধা বেশি হচ্ছে কার ক্ষেত্রে? 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে, কারণ সবগুলো বড় বড় গ্রুপ, অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু নিউক্লিওফাইলের বিক্রিয়া করতে একটু টাফ হয়ে যাবে, তাই না? তাহলে এই ক্ষেত্রে মনে রাখবা ভাই অ্যালকাইল হ্যালাইডের সক্রিয়তা ক্রমটা কি হবে? সবচেয়ে বেশি, সবচেয়ে সক্রিয় হবে হচ্ছে মিথাইল হ্যালাইড, কারণ তার স্টেরিক বাধা সবচেয়ে কম। দেখো তো সব ছোট ছোট হাইড্রোজেন, এটা মিথাইল হ্যালাইড, এটা methyl halide. Okay, so methyl হ্যালাইডের ক্ষেত্রে সবচেয়ে বেশি বিক্রিয়াটা ফাস্ট হবে, কারণ বাধা সবচেয়ে কম। এরপর হবে হচ্ছে 1 degree alkyl halide and then 2 degree alkyl halide and সবচেয়ে স্লো হবে হচ্ছে 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। কারণ কি ভাই? কারণ তোমরা একটু আগে দেখছো 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে স্টেরিক বাধা সবচেয়ে বেশি। আশা করি এই SN1 SN2 এর ক্ষেত্রে আমরা বিক্রিয়াটা কিভাবে ব্যাখ্যা করতে হবে সেই প্রসেসগুলো বুঝতে পারছি। এই জিনিসগুলো খালি মনে রাখবা, মাথার মধ্যে ঘোরাবা, দেখবা বিক্রিয়া এমনি হয়ে যাবে, আর কখনোই তোমার এমসিকিউ ভুল হওয়ার চান্স থাকবে না। তো যাই হোক, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।